যার কাছে ছিল এই কবুতরটা উনি আমাকে একটা রিং গিফট করছে, ঠিক আছে। রিং গিফট করছে বলতে আসলে সত্য কথা কি, এই কবুতরটার জন্য ভাই কাঁদছিলাম, এই কবুতরটার জন্য আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে সেদিন।
আমি ওই দিন আসলে
ও আমাকে এই বেবিগুলোর ব্যাপারে একটা মজার ব্যাপার বললো, সেটা হচ্ছে এই বেবিগুলা যদি হারায়ও যায়, বাবা মা যেখানে থাকে ওইখানে আবার আইসা পড়ে।
যে কবুতর
মাশাআল্লাহ, দেখতে মনে করেন অনেক সুন্দর, একেবারে সব দিক থেকে অনেক সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আসলে আমার এখানে আমার বাসায় আমার এক ছোট ভাই, ও আসলে আপনার চাকরি করে, চাকরি করার কারণে ওইভাবে আসলে সময় পায় না। ও শখ করে কিছু ইঁদুর আনছিল, ঠিক আছে। তো এগুলা হচ্ছে মূলত আসলে অ্যালবিনো চোখের ইঁদুর, সাদা ইঁদুর, ঠিক আছে। তো আমাকে বলে যে তুমি তো পশু পাখি খুব পছন্দ করো, তুমি কি এগুলো একটু রাখতে পারবা? তো আমি পরে বলি ঠিক আছে, আগে আমি দেখি। তো পরে কালকেও নিয়ে আসছিল, নিয়ে আসার পরে আসলে এগুলোর আমার খুবই কিউট লাগছে, তা আমি এদেরকে রেখে দিছি। তো দেখতে আসলে আপনার মাশাআল্লাহ এরা খুবই কিউট হয় দেখতে, দেখলে মনে করেন যে কারোরই ভালো লাগবে এমন আসলে ওদের চেহারা, হ্যাঁ যে কারোর দেখলে ভালো লাগবে মাশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ, দেখতে মনে করেন অনেক সুন্দর, একেবারে সব দিক থেকে অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন, এই হচ্ছে ইঁদুরগুলা। তো এগুলাকে এখন আমরা এগুলোর জন্য একটা সুন্দর করে আমি আপাতত কালকে খাঁচায় রাখছি। তো আমি এদের জন্য এখন একটা নতুন ঘর করব, নতুন রাখার একটা জায়গা করব এদের জন্য থাকার জন্য। আর মনে করেন এরা খাবার কি খায় না খায় এটা আমি এক্স্যাক্ট ওইভাবে আসলে জানি না। তো এখন আমাকে যেটা আসলে ও বলছে এগুলা নাকি সব কিছুই খায়, ভাতও খায়, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার মনে করেন এই ধানও খায়, গমও খায়, সব কিছুই খায়। এখানে আমি ধান দিছিলাম রাত্রেবেলা, আসার পরে ধান তো দেখি সব খায় ফেলছে। এই যে ধান দিছিলাম, ধান আলহামদুলিল্লাহ দেখি সবই খায় ফেলছে। তো দেখতে কিন্তু আমি একটা কথা বলি, এগুলা দেখতে খুবই কিউট, হ্যাঁ এগুলা দেখতে খুবই কিউট। আর এখানে হচ্ছে এই যে বড়টা দেখতেছেন, এটা হচ্ছে মেল, হ্যাঁ এইটা হচ্ছে মেল, এইটা মেল। আর এই সাইডেরটা হচ্ছে ফিমেল, সাইডে যেটা আছে এটা ফিমেল, হ্যাঁ। আর এখানে তিনটা বেবি আছে, এই তিনটা বেবি ওর বাসাতেই হয়েছে। এবং ও আমাকে এই বেবিগুলোর ব্যাপারে একটা মজার ব্যাপার বললো, সেটা হচ্ছে এই বেবিগুলা যদি হারায়ও যায়, বাবা মা যেখানে থাকে ওইখানে আবার আইসা পড়ে। তো এইগুলা মনে হয় এদের ঘ্রাণ শক্তির কারণে এইভাবে মনে করেন বাবা মার ঘ্রাণ শুনতে শুনতে আবার ওই জায়গাতে আইসা পড়ে, এই আর কি। তো এখন আর একটা আসলে খুবই গুড নিউজ আছে, সেটা আপনাদেরকে দেখাই। তো দর্শকবৃন্দ, যারা আমার ভিডিও আসলে রেগুলার দেখেন, এদের মধ্যে এমন লোক খুঁজে পাওয়া আসলে প্রায় সম্ভবই না বলা যায় যারা আমার মরা খাকি কবুতরটা চেনেন না। তো দর্শকবৃন্দ, এখন যেখানে ঘটনাটা আসলে যেটা ঘটছে সেটা হচ্ছে আজকে থেকে দেড় বছর আগে নৌসন্ধি রোডে পাল্লা দেওয়ার সময় চার সাইডের পাল্লা চলতেছিল, তখন আমার আমার মরা খাকি একটা নর পড়ে যায়।
আবার ভুলও হইতে পারে, তবে যদ্দূর মনে আছে নরসিংদী রোডই, কারণ দেড় বছর আগের কথা আসলে মনে নাই। তো এই কবুতরটা আপনাদেরকে একটু দেখাই, দেড় বছর আগে পড়ে গেছে, এখন সে কোথায়? এই যে দেখেন সে আমার বাসায়, দেখছেন? তো এই কবুতরটা দেড় বছর পরে আমার মরা খাকি নটটা আলহামদুলিল্লাহ আমার কাছে ফেরত আসছে। তো আপনারা সবাই জানেন এটা হচ্ছে আপনার মনে করেন আমার শুরুর রেজাল্টের কবুতর, শুরু থেকে এই কবুতরগুলো আমাকে রেজাল্ট দিছে। তো এই নটটা যখন পড়ে যায় তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আপনার খারাপ লাগতেছিল যে প্রথম থেকে রেজাল্টের কবুতর আসলো না। আমি ওই দিন আসলে সত্য কথা কি, এই কবুতরটার জন্য ভাই কাঁদছিলাম, এই কবুতরটার জন্য আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে সেদিন যে কবুতরটা আসলো না। তো আজকে যখন কবুতরটা বাসায় ফেরত আসছে, আমি তার মানে দেড় বছর পরে একটা কবুতর যখন ফেরত আসে তখন অটোমেটিক যে কবুতর পালে তার তো আনন্দ লাগবে। আমি কবুতরটা একটু ধইরা দেখাই আপনাদেরকে। তো এই হচ্ছে কবুতরটা, ঠিক আছে, এই হচ্ছে কবুতরটা। এটা যেই বাসায় ছিল সে অবশ্যই অনেক বাচ্চা করছে, গায়ের রং অনেক নোংরা ছিল এবং রিসেন্ট ওর মনে করেন নতুন পশম হয়েছে মোল্ডিং করে, এটা বোঝাই যাইতেছে। এই যে দেখেন নতুন পশম হয়েছে, এই যে এটা পুরনো পশম দেখছেন, এই যে পুরনো পশম, নতুন যে মোল্ডিং করে পশম হয়েছে এটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে ওর চোখ, এগুলার চোখ আসলে একদম গাঢ় লাল, একদম গাঢ় লাল, লাল গিয়ারের হয়, ঠিক আছে, একদম গাঢ় লাল গিয়ার, দেখছেন, একদম গাঢ় লাল গিয়ার। এই যে পা একদম ডিপ বেগুনি, দেখছেন। এটা হচ্ছে যে যার কবুতর, ঠিক আছে, যার কাছে ছিল এই কবুতরটা, উনি আমাকে একটা রিং গিফট করছে, ঠিক আছে। রিং গিফট করছে বলতে আসলে যার বা ভাইয়ার কাছে ছিল, ঠিক আছে, উনি তো কবুতর মনে করেন ছাইরা দিছে, কবুতর আমার বাসায় আইসা পড়ছে, উনার পরনে একটা রিং আমার কবুতরের সাথে আসছে। তো যদি এই কবুতরটা কেউ আমাকে জানাইতে পারেন যে এই কবুতরটা কোথায় ছিল, ঠিক আছে, বা আমার ভিডিও যারা দেখেন এরকম কারো কাছে আমার এই কবুতরটা ছিল নাকি, তো এবং এই কবুতরটা ওনারা পাল্লা টাল্লা দিছে নাকি, তাইলে আমার খুব উপকার হইতো। তো আপনারা অবশ্যই জানাবেন যদি আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ কারো বাসায় এই কবুতরটা থেকে থাকে, যে উনাদের বাসায় হয়তো বা পড়ছিল, ঠিক আছে, অথবা মনে করেন উনারা এটারে পালছে এতদিন উড়াইছে যখন, পর দিছে যখন, তখন আইসা পড়ছে কিনা, আর থাকলে এটা কোথায় ছিল অবশ্যই আমাকে এটা একটু জানাবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।